লাস্ট কয়দিন ধরে কি যে একটা গরম পড়তেছে, আমার মনে হয় না এই গরমে মানুষ বেশি দিন বাঁচবে। অর্ধেক মানুষ এই গরমেই শেষ হয়ে যাবে, প্রচুর পরিমাণ গরম। আর হচ্ছে লাস্ট নাইট খুলনা থেকে কি কি করলাম আমরা, কোথায় কোথায় গেলাম, আর হচ্ছে কেমন গেল আমাদের এই লাস্ট নাইট, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। So let's let's start the video and stay tune with me, Abru Hossain. Hello hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার এই গরমে? আমি জানি গরমে অনেক মানুষই অস্থির, আমি নিজেও অস্থির, মনে হচ্ছে যে পাগল হয়ে যাব এই গরমে। তো লাস্ট নাইট ছিল আমাদের এই খুলনাতে, আমরা আজকে চলে যাব খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে। তো যেহেতু আমরা দুই দিনের জন্য আসছিলাম, একদিন তো সুন্দরবনেই কাটাই দিলাম। তো তারপরে ভাবলাম যে খুলনা আসছি, নিউ মার্কেটে যাব না, এটা কি হয়? তো চলে গেলাম নিউ মার্কেটে, এসে এখানকার ফেমাস হচ্ছে আইসক্রিমটা ট্রাই করলাম। রানা ভাই উনি বলতেছিল যে এখানকার এই আইসক্রিমটা নাকি অনেক ফেমাস, অনেক দূর দূর থেকে এই মানুষ আইসক্রিম খেতে আসে। তো এইটা ছিল হচ্ছে পহেলা বৈশাখের আগের দিন রাত্রে, সে সেই কারণে হচ্ছে নানান জায়গায় কনসার্ট হচ্ছিল, সাজানো হচ্ছিল। তারপরে চলে আসছি হচ্ছে ফেমাস ডিম ঘোটা খাওয়ার জন্য, যেইটা আমি ফেসবুকে অনেক দেখছি অনেক দেখছি। তো আমি ভাবতেছিলাম আমি যখনই খুলনা যাব এই ডিম ঘোটা তো আমি ট্রাই করব মাস্ট বি। তো ওই যে যে বুড়া কাকা, উনি হচ্ছে অ্যাট ফার্স্ট এই ডিম ঘোটা হচ্ছে স্টার্ট করছে, তো ওনাকে দিয়েই এই ডিম ঘোটার কি বলে জন্ম হয়েছে। তো আমি তো এটা ট্রাই করার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আমি তো ভাবছিলাম না জানি আহামরি অনেক বেশি মজা হবে, খায়া একদম বেহুশ হয়ে যাব, মানে মানুষ ভিডিওতে এরকমই একটা এক্সপ্রেশন দিচ্ছিল। তো আমার তো জিভে জল চলে আসছিল দেখে। তো আমিও ট্রাই করার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর এখানে হচ্ছে ওরা হাঁসের ডিম দিয়ে হচ্ছে এই ডিম ঘোটাটা করে, যেটা আমার হাঁসের ডিম মানে অনেক খুব কম পছন্দ, মানে বলতে গেলে টোয়েন্টি পার্সেন্ট লাইক করি, বাকি এইট্টি পার্সেন্ট আমি লাইক করি না। তো সে কারণে হয়তো বা আমার বেশি ভালো লাগে না, এবার যারা হাঁসের ডিম পছন্দ করে তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই ছিল ডিম ঘোটার স্পেশাল রেসিপি। তারপরে ডিম ঘোটা তো চলে আসছিল, আর এখানে আমার মেয়ে এইগুলা দেখে তো পাগল হয়ে গেছে নেওয়ার জন্য, তো তাকে একটা নিয়ে দেওয়া হলো। আর আমার ডিম ঘোটা এখানে রেডি হয়ে গেছে। তো আমি ট্রাই করছি, সত্যি কথা বলতে আমার কাছে ওরকম ভালো লাগে নাই, ভিতরে কাঁচা ছিল, আমি কাঁচা ডিম এমনিও খেতে পারি না, তো আমি একটুখানি খেয়ে বাকিটুকু আমার হাজব্যান্ডকে খাওয়াই দিছি। তারপরে আমরা রওনা দিয়ে দিছি, না রওনা দেই নাই, মানে এর মাঝখানে আমরা দুই বাসায় গেছি, রানা ভাইয়ের বাসায় গেছি, তারপর হচ্ছে আমাদের খুলনাতে একটা খালা আছে ওনার বাসায় গেছি। দুই বাসায় যেয়ে মিট করছি, মিট করার পরে তারপরে আমরা রওনা দিয়ে দিছি এগারোটা তেরোতে খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে। তো খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।